আর এক চাপাবাজ মিথ্যাবাদী কুলাঙ্গার বলেছে নবীজির মসজিদে নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে, শয়তান নাকি থাকবে। এই কথা যারা বলতে পারে এ মুফাসসির হতে পারে না, এ আলেম হতে পারে না, এ শয়তান, এ দাজ্জাল। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ,
একদল বাড়িছে এমনে, এতদিন আসিনি এমনে হয়ে গেছে এমনে, কথা কন না, আসেনি কোট তো এমনে হয়ে গেছে এমনে, ইতা করে খালি ইতা করে, আসেনি আসেনি, কথা কন আসেনি। এটা নতুন দল।
নবী ওয়ালির দুশমনেরা
হুশিয়ার সাবধান,
ওরে মুসলমান, এ মুসলমানের সন্তান রাগান্বিত হতে পারো, তোমরা বলতে পারো সুন্নি উলামায়ে কেরাম মাইক সামনে পেয়ে রাগান্বিত হয়ে যায়।
হাফেজ আমির হোসেন রায়পুরী সাহেব,
আরে রাগান্বিত হব না কেমনে? তোমার মাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার বাবাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মিথ্যা মামলা দিয়ে তাকে অপমান করো, আর আমার নবীর বিরুদ্ধে কথা বলে তুমি চুপ কেন? বুঝতে আর বাকি নাই তুমি ইহুদি এবং নাস্তিকদের পা চাটা কুত্তা। কথা বলেন ঠিক না বেঠিক? বাবার বিরুদ্ধে কথা বললে তুমি হুমকি মারো, দাদার বিরুদ্ধে কথা বললে হুমকি মারো, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মামলা করো। নবীর বিরুদ্ধে কথা বলা হয়েছে, মসজিদে নববীকে অপমান করা হয়েছে, তুই মোল্লা চুপ কেন রে? তুই না তাফসীর করস, তুই না আকাইদা আহলে সুন্নাতুল জামাত দাবি করস, তুই চুপ কেন? বুঝতে আর বাকি নাই তুই আব্দুল ওয়াহাব নজদির পা চাটা দালাল।
নবী ওয়ালির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
নবী ওয়ালির দুশমনেরা।
হুশিয়ার সাবধান।
আপনারা কি রাগ হচ্ছেন? কষ্ট হচ্ছে? হ্যাঁ, নবীর ইজ্জত আর সম্মান বাড়ালেন কে? জোরে বলেন কে? পৃথিবীর সমস্ত আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস, সাধারণ মানুষ থেকে একবারে উঁচু পর্যায়ের মানুষ পর্যন্ত সবাই যদি নবী পাকের ইজ্জত সম্মান বন্ধ করে দেয়, আমার নবীকে ইজ্জত দিয়েছেন কে? আল্লাহ কয় ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিগর আমি এত উঁচু করেছি, কিয়ামতের আগে কেউ আপনাকে খাটু বানাতে পারবে না। যদি কেউ খাটু বানাতে চায় সে নিজে খাটু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি রাগ হয়েছেন? কষ্ট হয়েছে? ভাই, আমরা যদি এই কথা না বলি আপনারা জানবেন কোত্থেকে? আচ্ছা আপনি বলেন, আপনার সাধারণ একটা মসজিদ, আপনার এলাকায় যে জামে মসজিদ আছে, এই মসজিদের ভিতরে কেউ যদি বলে যে কিছুদিন পরে কুকুরে পেশাব করব, আপনি কি মানবেন? আর যে মসজিদ জুড়ে আমার নবী রওজা মুবারক ঘিরে আছে, যেখানে আমার নবী শুয়ে আছে, যেই মাটি আল্লাহ পাকের আরশের চাহিদা খাঁটি, এ দাজ্জাল, এ কাজ্জাব, এ আন্তর্জাতিক মিথ্যাবাদী বলে ওই মসজিদে নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে।
এরা আলেম হতে পারে না। যুবক, আমি তোমাকে বলছি, তুমি যেই কোনো দলের হও না কেন, যেই কোনো পার্টি তুমি পছন্দ করো, যদি নবীর মসজিদ নিয়ে কথা বলে, পা থেকে জুতা খুলে জুতার তলায় পায়খানা লাগিয়ে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। যদি তাকে তোমরা রাস্তায় পাও, তার গালে চটচট করে জুতা পিটা করতে হবে। কি হবে নামাজ দিয়া? নামাজ তো ইজিদও পড়ছে, কথা বলে না কেন? ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কি বাত। মুসলমান ইমান জাগ্রত করো, ইমান জাগ্রত করার সময় চলে এসেছে। আপনারা কোন হুজুররা হুজুররা এত দল, এক বেয়াদব। হুজুররা কি ইসলামের ভিতরে দল বানাইছে? আজ থেকে 1500 বছর পূর্বে নবীজি বলেছেন, বনি ইসরায়েলের ভিতরে দল আছেন 72টা, আর আমার উম্মতের ভিতর দল হইব 73টা। কথা কন না, দল হইতাছেনি? এক দল বাড়িছে এমনে, এতদিন আছেন এমনে হয়ে গেছে এমনে। কথা কন না, আসেনি? কোট তো এমনে হয়ে গেছে এমনে, ইতা করে খালি ইতা করে। আসেনি আসেনি? কথা কন আসেনি? এটা নতুন দল। এটা কোন দল? নতুন দল। এরা বলে আহলে হাদিস। এরা আহলে হাদিস না, আহলে খবিস। এরা আহলে শয়তান, এরা আহলে দাজ্জাল। কথা বলেন ঠিক কিনা? এই চাপাবাজ এই দলের একজন। আপনারা কি মাইন্ড করতেছেন? মনে হয় কষ্ট পাইতেছেন। শরীরের ভিতরে একটা জুস আইসিনি, এখন শুরু হইব। জোরে কোনা আমিন। বাজান, কোনো অসুবিধা আছে? আমরা সবাই নবীর সেনা, ভয় করি না? কথা বলে না কেন ভাই? আলা হজরত নাম দেওয়ার কারণ অনেকের শরীরে চুলকানি শুরু হয়েছে। আলা হজরত এই সমস্ত চাপাবাজদেরকে লিখিতভাবে প্রমাণ করে দিয়েছিলেন। যিনি বাতিলদেরকে সমাজে পরিচয় করাইতেন ওনার নামই আলা হজরত। তে তোমার চুলকাই কেন? তুমি সুন্নি হইলে তোমার চুলকানি উঠে খেললে গা। আমার তো সন্দেহ হয় তুমি সুন্নি কিনা, আমার সন্দেহ হয়। আপনারা মাইন্ড করতেছেন? আলা হজরত একজন জামানার মুজাদ্দিদের নাম, আলা হজরত একজন আশিক রসুলের নাম, আলা হজরত একজন গুলামে মুস্তফার নাম। আপনার কাছে ভালো না লাগে আপনি চুপ থাকেন না।
এইগুলি নিয়ে বারবার কেন? আপনিও সুন্নি, আমরাও সুন্নি। দেখেন না আমাদেরকে নিয়ে কেমনে কামড়া কামড়ি শুরু করছে। ওইগুলারে থামান, কথা কন না, ওইগুলারে থামান। আপনার সামনে এই চুনারগড় থানার ভিতরে যে কোনো এক জায়গায় বলেছে, কি বলেছে, যেই কোনো এক জায়গায়, আমি নাম বলবো না, আমি শুনেছি, বলেছে, কি বলেছে যে এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ, এটা বেদাত। কি কি বেদাত? প্রতিবাদ করেছে সুন্নি মুসলমান, প্রতিবাদ করেছে সুন্নি উলামাই কারাম, আর কেউ প্রতিবাদ করে নাই, সবাই চুপ। সবাই কি? সবাই চুপ। আমি শুনেছি নিষ্কানে প্রশ্ন দেওয়া হয়েছে, শায়েখে শয়তান, শায়েখের কাছে প্রশ্ন দেওয়া হয়েছে কোরআন সামনে। শায়েখকে প্রশ্ন করা হলো, শায়েখ আবদুল্লাহর বেটা মোহাম্মদ, মোহাম্মদের বেটা পিতা আবদুল্লাহ, মোহাম্মদের মাতা আমেনা, শায়েখ আপনার জবান থেকে শুনতে চাই মোহাম্মদের পিতা মাতা জান্নাতি না জাহান্নামী? এইভাবে হাজার হাজার মানুষের সামনে শয়তানের কাছে প্রশ্ন করা হয়েছে, যেমন কইন না এমন উত্তর দেওয়াই না। কথা কন না, আপনারা ঠিক বলতেছেন। শায়েখ বলতেছে নিঃসন্দেহে মোহাম্মদের পিতামাতা জাহান্নামী। আরে মুসলমানের সন্তান, তোমার বাবাকে ইমাম জাহান্নামী বললে তুমি অস্ত্র নিয়ে বাহির হও, তুমি ইমামকে খাবার দেওয়া বন্ধ করে দাও, বেতন দেওয়া বন্ধ করে দাও, এলাকা থেকে বাহির করার চেষ্টা করো। আর তোমার সামনে তোমার শায়েখ সামনে কুরআন নিয়ে নবী মুস্তাফার পিতামাতাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়েছে, আর তুমি সুবহানাল্লাহ বলতেছো। তোমার পায়ের জুতা গেল কোথায়? তোমার পায়ের জুতা গেল কোথায়? এই সমস্ত শায়েখদেরকে জব করার প্রয়োজন, হত্যা করার প্রয়োজন। কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, হাফেজ আমির হোসেন রায়পুরী সাহেব।
এই নওগাঁর মুসলমান শুনো, কষ্ট দেওয়ার জন্য আসি নাই। যে